আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর সবসময় সাপোর্ট করবেন। বয়েস আজকে ফার্স্ট বয়েস দিতেছি, তাই বয়েস খারাপ হতে পারে, কারণ লং ভিডিওতে বয়েস আমি তেমন একটা দেই না। মনে হয় এক দুইটা দিয়েছিলাম অনেক দিন আগে, আর অনেক দিন পর আজকে আবার আরেকটা বয়েস দিচ্ছি। যদি খারাপ হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পাতিলটা দেখছেন, এটা হচ্ছে নন স্টিক ফ্রাই প্যান, মানে এই কালো একটা আস্তরণ থাকে, ওইটা উইটে গেছে। ওইটার জন্য আবার কেউ খারাপ কোনো কিছু বলবেন না, কারণ ওইটা উইটে গেছে স্বাভাবিক। ওই ফ্রাই প্যানটা কিনছিলাম সাড়ে তিন হাজার টাকা দিয়ে, কিন্তু টইগে গেছি। ফ্রাই প্যানটা তো ভালো না, কারণ কালো আবরণটা উইটে গেছে, উইটা সাদা সাদা হয়ে গেছে, এখন বোঝা যায় যে ফুইরা গেছে। আচ্ছা ঠিক আছে, এখন আমি রান্না আলু আর টমেটো রান্না করতেছি। তো আমি সবগুলা মশলা দিয়ে দিছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, কাঁচামরিচ, মানে তরকারি রান্না করতে যা যা লাগে। কারণ এটা টমেটো আর আলু এটা একটা সিম্পল রান্না, ওইটা আপনাদের বলতে হবে না, কারণ এই রান্নাটা সবাই পারে, তাই আমি বললাম না। তো আমার টমেটো আলু মাছ দিয়ে আমার খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আমার খুব প্রিয় একটা খাবার। আচ্ছা যাই হোক, তো টমেটো আলু ভালোভাবে কষিয়ে তারপর আমি মাছ দিয়ে দিব। তো আমার টমেটোটা দেখেন কষানো হচ্ছে, আমি হালকা একটু চেপে চেপে ভেঙে দিচ্ছি টমেটোটা, তাহলে তরকারি খেতে আরও ভালো হয়। তো আমি এখানে মাছ দিয়ে তারপরে রান্না শেষ করব। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কখনোই উপরে ওঠা সম্ভব না। আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো আমি টমেটো আর আলু রান্না করলাম নারকেলি মাছ দিয়ে। নারকেলি মাছটাও কিন্তু খুব মজা, যারা খাইছেন তারা অবশ্যই জানেন কেমন। আমার কাছে খুবই ভালো লাগে, ইলিশ মাছের মতোই লাগে, কিন্তু নারকেলি মাছে কাঁটা নাই, কাঁটা একবারই নাই। ইলিশ মাছে কাঁটা বেশি, কিন্তু নারকেলি মাছে একদম কাঁটা নেই। এই জন্য আমার বেশি ভালো লাগে, কারণ কাঁটা মা কাঁটাযুক্ত মাছ আমার একদম ভালো লাগে না। কাঁটা আমার মাছ খাইতে আমার খুব খারাপ লাগে, তো এই জন্য আমার নারকেলি মাছটাই ভালো লাগে। আর হচ্ছে পাঙ্গাস, পাঙ্গাস তেমন একটা খাওয়া হয় না, কারণ পাঙ্গাসের একটা আষ্টে গন্ধ থাকে, এই জন্য পাঙ্গাসটা খাওয়া হয় না। সবসময় এই যে নারকেলি মাছ, তারপরে অনেক মাছ আছে কাটা ছাড়া, তেলাপিয়া মাছ, এগুলোই খাওয়া হয়। অনেক কথাই বলে ফেললাম। প্রথমেই বললাম যদি বয়স খারাপ হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আজকে যেহেতু আমি অনেকদিন পরে আর ফার্স্ট বয়স দিচ্ছি, এই জন্য খারাপ হতেই পারে, কেউ খারাপ মন্তব্য করবেন না। ওকে, ভালো।